আত্ম - বিলাপ, মাইকেল মধুসূদন দত্ত। আশার ছলনে ভুলি কি ফল লভিনু হায়, তাই ভাবি মনে। জীবন প্রবাহ বহি কাল সিন্ধু পানে যায়, ফিরাবো কেমনে? দিন দিন আয়ুহীন হীনবল দিন দিন, তবু এ আশার নেশা ছুটিল না এ কি দায়? রে প্রমত্ত মন মম, কবে পোহাইবে রাতি, জাগিবি রে কবে? জীবন উদ্যানে তোর যৌবন কুসুম ভাতি কতদিন রবে? নীরবিন্দু দূর্বাদলে নিত্য কিরে ঝলঝলে, কে না জানে অম্বুবিন্দু অম্বুমুখে সদ্যপাতি। নিশার স্বপন সুখে কি সুখী যে, কি সুখ তার, জাগে সে কাঁদিতে। ক্ষণপ্রভা প্রভাদানে বাড়ায় মাত্র আধার পথিকে ধাঁধিতে। মরীচিকা মরুদেশে নাশে প্রাণ তৃষা ক্লেশে, এতিনের ছলসম ছলরে কুয়াশার। প্রেমের নিগড় গড়ি পড়িলি চরণে সাধে, কি ফল লভিলি? জ্বলন্ত পাবক শিখা লোভে তুই কাল ফাঁদে উড়িয়া পড়িলি। পতঙ্গ যে রঙ্গে ধায়, ধাইলি অবোধ হায়, না দেখলি না শুনিলি এবেরে পরাণ কাঁদে। বাকি কি রাখিলি তুই বৃথা অন্বেষণে সে সাধ সাধিতে? ক্ষতমাত্র হাত তোর মৃণাল কণ্টকগণে কমল তুলিতে। নারিলি হরিতে মণি দংশিল কেবল ফণি, এ বিষম বিষজ্বালা ভুলিবি মন কেমনে? যশলাভ লোভে আয়ু কত যে ব্যয়িলি হায়, কবতা কাহারে? সুগন্ধ কুসুম গন্ধে অন্ধকীট যথা ধায় কাটিতে তাহারে। মাৎসর্য বিষদশন কামড়েরে অনুক্ষণ, একি লভিলি লাভ অনাহারে অনিদ্রায়? মুকুতা ফলের লোভে ডুবেরে অতল জলে যতনে ধীবর। শতমুক্তাধিক আয়ু কাল সিন্ধু জলতলে ফেলিস পামর। ফিরি দিবি হারাধন কে তোরে অবোধ মন, হায় রে ভুলিবি কত আশার কুহক ছলে।